জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জীবনে যখন বড়লোক মানে ধনী হওয়ার সময় আসে, সেই মুহূর্তে ঈশ্বর প্রদত্ত কতগুলি লক্ষণ এরা পায়, সে নিয়ে আজকের দীর্ঘ আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, ভূত প্রেত, কোনো কেউ কিছু করে দিয়েছে, বিবাহিত জীবনের সমস্যা, বাচ্চা হচ্ছে না, বাচ্চা বারবার নষ্ট হয়ে যাচ্ছে, কোর্ট কেস চলছে, মামলা মকদ্দমা চলছে, কিংবা আপনার হয়তো জমি জায়গা আপনার নামে আছে, অন্য কোনো ব্যক্তি জোরপূর্বক সেটা নিয়ে নেওয়ার চেষ্টা করছে, অর্শরোগ, সাদা স্রাব, এই সকলের আমি কাজ করে থাকি। হয়তো অনেক মানুষেরা আছে যাদের কিডনিতে পাথর, অগ্নাশয় পাথর, তারা হয়তো পয়সা পাতি নেই কিংবা ভয় হয়তো অপারেশান করাতে পারছে না, সে সকল আমি কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। প্রথমে কতগুলি বৃশ্চিক রাশি সম্বন্ধে কথা বলি। যে বৃশ্চিক রাশি এমন একটা রাশি যে কোনো যদি ভালো খবর হয় তাহলে হঠাৎ হবে, যদি ভালো কিছু না হয়, যদি খারাপ কিছু হয় সেটা কিন্তু হঠাৎ হবে। খারাপ যদি হয় সেটা কিন্তু দীর্ঘমেয়াদী হবে, আর যদি ভালো কিছু হয় সেটা কিন্তু সংক্ষিপ্ত, ওই রিল হয়ে যাবে এক সেকেন্ডের কিংবা এক মিনিটের। তাই বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা সবসময় নম্বর 1 পজিশনে থাকবে, নাহলে কিন্তু পুরোপুরি জিরো। এদের কিন্তু কোনো মিডল পয়েন্ট নেই, এরা হলে টপে রইবে, নাহলে কিন্তু জিরো। সেইভাবে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের দীর্ঘ 13 বছর কিন্তু অতিবাহিত হয়ে গেছে। কারো হয়তো টাকা পয়সার সমস্যা, কারো কার বিবাহিত জীবনের সমস্যা, কারো কার মামলা মোকদ্দমার সমস্যা, কারোর শারীরিক সমস্যা, না জানি কী নাই বৃশ্চিক রাশি জীবনের সমস্যা ফেস করছে মানুষ।
কারণ আমার বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র এবং মীন লগ্ন। তাই সবাই তো কমেন্ট করে যে দাদা বৃশ্চিক রাশি নিয়ে কেন বেশি ভিডিও বানান, কারণ আমার নিজের বৃশ্চিক রাশি, তাই আমি বৃশ্চিক রাশির বেশি ভিডিও বানাই, কারণ এই রাশির বেশি সমস্যা, সেটা আমি ভালোভাবে জানি। যদি জীবনে কোনো বড় পরিবর্তন আসে, আসার আগে কতগুলি লক্ষণ অবশ্যই দেখতে পাওয়া যায়। প্রথম লক্ষণ হলো যে নারী হলে বাম হাতে, পুরুষ হলে ডান হাতে অবশ্যই চুলকানি হবে, হাত অবশ্যই কিন্তু চুলকাবে, এক নম্বর লক্ষণ। দু নম্বর লক্ষণ হচ্ছে শঙ্কর ধ্বনি শোনা। শঙ্কর ধ্বনি শোনা বলতে এখানে বোঝাচ্ছে যে প্রতিদিন হয়তো আমরা ভোরবেলায় উঠি, ওঠার পরে কোনো কেউ যদি বাড়িতে পুজো পাঠ করে কিংবা কোনো মন্দির থেকে যে শঙ্খের ধ্বনি রোজ রোজ আসে কানের মধ্যে, তাহলে কিন্তু জানবে যে হঠাৎ কোনো না কোনো জায়গা থেকে ধন আসার সম্ভাবনা আছে। তাই বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদেরকে আমি বলেছি শর্ট ভিডিওর মাধ্যমে যে কিছু করো বা না করো, 2025 সালে অবশ্যই লটারি কেটো। আর লটারি যদি কাটো অবশ্যই কিন্তু রাত্রির লটারি কাটো, রাত্রির মানে নাইটের, অবশ্যই দান হবেই হবে, এটা আমি তো বলেছি। দু নম্বর লক্ষণ, তিন নম্বর লক্ষণ হচ্ছে হঠাৎ যদি বাড়িতে কালো পিঁপড়ে আসে, লাল পিঁপড়ে কিন্তু চলবে না। লাল পিঁপড়ে হচ্ছে দরিদ্রতার কারণ এবং কালো পিঁপড়ে হচ্ছে ধনী হওয়ার কারণ। বাড়িতে যদি দেখেন যে কালো কালো পিঁপড়ে সারি সারি আসছে, বাড়ির মধ্যে প্রবেশ করছে, তাহলে জানবেন যে অবশ্যই ধন আসছে আসছে। সকালবেলায় যদি আপনি ওঠেন, দরজা খুললেন, হঠাৎ যদি দেখেন যে দরজার সম্মুখে গরু বা গায়ে দাঁড়িয়ে আছে সাদা রঙের কিংবা লাল কালারের, অবশ্যই কিন্তু ভাগ্যের পরিবর্তন আসছে। তুলসী গাছ যদি আসে বাড়িতে, সেই তুলসী গাছ তো দীর্ঘদিন শুকিয়ে গেছিলো, ঝুমে গেছিলো, হঠাৎ যদি দেখেন যে চারিদিকে সবুজ হয়ে গেছে গাছপালা, তাহলে কিন্তু জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। সকাল সকাল যদি আপনি কোনো মর্নিং ওয়াকে বেরিয়েছেন বা হাঁটতে বেরিয়েছেন, সেই সময় যদি আপনি দেখেন যে কেউ রাস্তা পরিষ্কার করছে ঝাড়ু দিয়ে, তাহলে কিন্তু জানবেন যে আপনার খুবই ভালো সময় আসছে। বাড়িতে বিড়াল বাচ্চা দেওয়া, হয়তো আপনারা বলবেন যে বিড়াল অশুভ। বিড়াল কিন্তু কখনো অশুভ নয়, কারণ বিড়াল হলো আমাদের মা যে ষষ্ঠী আছে, সেই ষষ্ঠী দেবের কিন্তু বাহন। আমাদের জীবনে যখন কোনো অশুভ কিছু ঘটে, বিড়াল কিন্তু জানতে পেরে যায়। তাই আমাদের কিন্তু যাওয়ার রাস্তা কিন্তু কেটে দেয়, দাগ কেটে দেয়। সেই মুহূর্তে কিন্তু আমরা থেমে যাই, আমরা কিন্তু বুঝতে পারি যে আমাদের রাস্তায় পেরোলে বিপদ আছে। বিড়াল কিন্তু খুব শুভ। যাদের বাড়িতে বিড়াল আছে বা বিড়াল বাচ্চা দিয়েছে তারা দেখে নিতে পারে যে তাদের বাড়িতে টাকা পয়সার অভাব কিন্তু কোনোদিন হয় না। প্রত্যেকটা আমি কলকাতায় যাই পুজো করতে, আমি দেখেছি যাদের বাড়িতে বিড়াল আছে তাদের বাড়িতে টাকা পয়সা গাড়ি বাড়ি কী নেই। কোনো পাখি যদি আপনার বাড়িতে কোনো মূল্যবান জিনিস এনে মাটিতে ফেলে দেয়, যদি আপনি সেটা দেখতে পান তাহলে কিন্তু সেটা খুব শুভ লক্ষণ। একসঙ্গে যদি আপনি দেখেন যে একসাথে তিনটি টিকটিকি বসে আছে কিংবা সেই টিকটিকিগুলো একে অপরকে ধাওয়া করছে, তাহলে কিন্তু জানবেন যে আপনার কিন্তু শুভ সময় আসতে চলেছে খুব শীঘ্রই। আখ গাছের দর্শন পাওয়া। আখ গাছ হলো ভগবান বিষ্ণুর কিন্তু কারক। কারণ যখন উত্থান একাদশী হয় তখন কিন্তু আখের উপরে ভগবান বিষ্ণু কিন্তু প্রথম চাপে। তার জন্য আখ গাছের যদি দর্শন হয় তাহলে কিন্তু এটা শুভ লক্ষণ বলে ধরা হয়। স্বপ্নে যদি আপনি কোনো মন্দির দর্শন করেন কিংবা আপনি কোনো মন্দির প্রতিষ্ঠা করছেন কিংবা আপনি মন্দির কোনো তৈরি করছেন, সেটা কিন্তু ভাগ্য খোলার একটা প্রচণ্ড লক্ষণ। স্বপ্নে যদি আপনি দেখেন যে উঁচু জায়গায় আপনি উঠছেন, সেটা কিন্তু একটা ভালো লক্ষণ। ব্রহ্ম মুহূর্তে 3টে থেকে 5টার মধ্যে যদি ঘুম ভেঙে যাচ্ছে, এটা কিন্তু খুবই ভালো লক্ষণ। স্বপ্নে টিয়া পাখি দর্শন পাওয়া। স্বপ্নে যদি আপনি ময়ূর, শঙ্খ, হাতি, বানর এগুলো যদি আপনি দেখতে পান তাহলে কিন্তু এটা ভালো লক্ষণ ভাগ্য খোলার পক্ষে। কোকিলের ডাক। পুজোর সময় যদি আপনি ইষ্ট দেবদেবীর পুজো করছেন, বারবার ফুল কিন্তু পড়ে যাচ্ছে আপনার দিকে, এটা কিন্তু একটা ভালো লক্ষণ ভাগ্য খোলার। এই হলো আজকের দীর্ঘ আলোচনা বৃশ্চিক রাশি নিয়ে। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।